চাকরি স্থায়ীকরণ ও পে স্কেলে বেতন বৃদ্ধির দাবি নিয়ে সমগ্র রাজ্য জুড়ে তিন দিনের কর্মবিরতি পালন করল সারা আসাম এনএইচএম এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন। সমগ্র রাজ্যের সঙ্গে কাছাড় জেলায় তিন দিনের কর্মবিরতি শুরু হলো আজ থেকে। মঙ্গলবার শিলচর মেডিকেল কলেজ ও এস এম দেব সিভিল হাসপাতালে কর্মবিরতি কর্মসূচি অনুষ্ঠিত হতে দেখা গেল। উল্লেখযোগ্য, ন্যাশনাল হেলথ মিশন আসামের দু হাজার ছয় সাল থেকে রাজ্যের স্বাস্থ্য খাতে বিভিন্ন পদে প্রায় চব্বিশ হাজার কর্মচারী এবং কর্মকর্তা রয়েছে এবং গত দুই দশক ধরে স্বাস্থ্য পরিষেবা প্রদান করে আসছে। এর মধ্যে প্রায় কুড়ি হাজার কর্মচারী medical officer, dental officer, C H O, pharmacist এবং G N M, staff nurse, laboratory technician, physiotherapist, radiographer, A N M, microbiologist, audiometric assistant, speech therapist, clinical instructor, epidemiologist, R N T C P, N T P staff, malaria technical supervisor, চক্ষু সহকারী চক্ষু বিশেষজ্ঞ, A T I technician, S U technician, E D G technician প্রভৃতি রাজ্য মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল, আদর্শ হাসপাতাল, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, রাজ্য চিকিৎসালয়, উপস্বাস্থ্য কেন্দ্র ইত্যাদিতে নিযুক্ত হয়েছেন। তাদের খুব ন্যূনতম বেতনে স্থির বেতন স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য নিয়োগ করা হয়েছে। এনএইচএম প্রযুক্তিগত কর্মী অফিসাররা রাজ্য স্বাস্থ্য বিভাগে স্থায়ী পদে কর্মরত অন্যান্য প্রযুক্তিগত কর্মীদের সাথে সমানভাবে কাজ করছেন, তবে তারা স্থায়ী কর্মীদের তুলনায় খুব কম বেতন পায়। রাজ্যের স্বাস্থ্য সেক্টরে মেরুদণ্ড এই কর্মচারীরা দীর্ঘদিন ধরে চুক্তির ভিত্তিতে চাকরি করছেন, কিন্তু তাদের চাকরি স্থায়ী হয়নি।
আজকে আমরা এনএইচএম কর্মচারীরা, রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশন এনএইচএম এর অধীনে কর্মরত স্বাস্থ্য কর্মচারীরা সারা আসামে আমরা কর্মবিরতি পালন করছি তিন দিনের জন্য। আজকে থেকে আমরা আগামী তিন দিন আমাদের স্বাস্থ্য কর্মচারীরা আমাদের যে ডিউটি, আমরা ডিউটি বর্জন করেছি এবং আমাদের আজকে এই কর্মবিরতির মূল উদ্দেশ্য হয়েছে যে বিগত সময়ে আমরা এনএইচএম কর্মচারীরা গত দুই হাজার ছয় সাল থেকে রাজ্যের স্বাস্থ্যখণ্ডে আমরা ঠিকাভিত্তিকভাবে কাজ করছি অতি অতি ন্যূনতম দরমাহাত, কম দরমাহাত। আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এদেরকে বিভিন্ন সময়ে আমরা অনুরোধ করছি, স্মারকপত্র প্রদান করেছি, মেমোরেন্ডাম দিয়েছি, এমনকি সাক্ষাৎ করেছি যে আমাদের এনএইচএম যে কন্ট্রাকচুয়াল কর্মচারী আছে এদের এদেরকে স্থায়ীকরণ করা হোক অথবা সমকাজের সমবেতন দেওয়া হোক। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় কোনো ধরনের গুরুত্ব দিচ্ছে না এবং কি উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন দুই হাজার ষোলো সনে যে এনএইচএম কর্মচারী আছে যারা কন্ট্রাকচুয়াল কর্মচারী, এদেরকে চাকরি স্থায়ীকরণ করা হবো অথবা সপ্তম বেতন আয়োগ মধ্যে বেতন দেওয়া হবো, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না। যার জন্যে আজকে থেকে আমরা আগামী তিন দিন সমস্ত আসামে আমরা এনএইচএম কর্মচারী আমরা কর্মবিরতি পালন করছি এবং তার সাথে সঙ্গতি রেখে আজকে আমরা কাছাড় জেলাতে, কাছাড় জেলার সমস্ত হসপিটালেতে, সমস্ত চিকিৎসা কেন্দ্র আমরা যেখানে যেখানে এনএইচএম কর্মচারীরা আছি, আমরা কর্মবিরতি পালন করছি। আজকে civil hospital, S M civil hospital শিলচরে আমরা সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মচারী, স্বাস্থ্য কর্মচারী, এনএইচএম এর এই কর্মচারীরা আজকে এখানে সমবেত হয়েছি, আমরা কর্মবিরতি পালন করছি। এবং এখান থেকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অনুরোধ করছি যে এনএইচএম এর কর্মচারীদেরকে স্থায়ীকরণ করা হোক এবং যতদিন পর্যন্ত স্থায়ীকরণ করা হবে না, আমাদের সুপ্রিম কোর্টের মাননীয় মহামান্য সুপ্রিম কোর্টের যে রায় প্রদান করেছে, সম কাজের সম সমবেতন, equal pay for equal work, এই রায় এনএইচএম কর্মচারীদের ক্ষেত্রে কার্যকরী করুন। আমরা লক্ষ্য করছি যে ভারতের অন্যান্য রাজ্যগুলোতে ইতিমধ্যে এনএইচএম কর্মচারীর চাকরি স্থায়ীকরণ করা হয়েছে অথবা সম কাজের সমবেতন লাগু করা হয়েছে, কিন্তু আসামের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না। আমরা আশা করছি যে খুব কম সময়ে আমাদের দাবি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় মহোদয় মেনে নেবে এবং সমস্ত এনএইচএম কর্মচারীকে ন্যায্যতা দিবে। আমার নাম মফিদুল ইসলাম, আমি কাছাড় জেলা কমিটির জেনারেল সেক্রেটারি।